নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আজকে নিয়ে চলে এসেছি। আজকে একটা রেসিপি করব, দেখো ফুলকপি। তো আপনাদের দাদা বাজারে গেছে, কিন্তু বাজার থেকে আসলে আরও সবজি আনবে, তখন দেখাবো। আর এই যে চাল ধুয়ে নিয়েছি, এই তো এখানে ভাত হচ্ছে। আর দেখেন এইখানে মটরের ডাল ভিজিয়ে নিয়েছি, ফুলকপি আলু বেগুন ভাজা করব। ফুলকপি আলু মটরের ডাল দিয়ে একটা সুন্দর রেসিপি করব। তো আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনেক অনেক অনুরোধ রইল। তো এখন আমি চালটা ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি হাঁড়ি। জল ফুটে গেছে, হাঁড়ির জলটা ফুটে গেছে, এখন দিয়ে দিই। ডাল বেটে নিয়ে চলে এসেছি। দেখো এখানে ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা আমি উপর দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তলায় সার্ফ দিয়ে নিয়েছি যাতে কড়াইটা পুড়ে না যায়। এখন দেখো বসিয়ে দিলাম। প্রথমে আমি বড়া ভাজবো, তারপরে বেগুন ভাজবো। ডাল বাটাতে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল করে বড়া করব। লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এখন ভালো করে ফেটিয়ে নেব। আর দেখো বেগুন ভাজা কেটে নিয়েছি। সকালে যে ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, সেই আলু সেদ্ধ আজকে ভর্তা করব। চলো, এখনও ফুলকপি আলু বানানো হয়নি, বড়াটা দিয়ে তারপরে বানাবো। তেল গরম হয়ে গেছে, উনানটা ভালোই জ্বলছে। আর ডাল দেখো ফেটিয়ে নিয়েছি, এখন আস্তে আস্তে করে দিয়ে দিই। একটু ঝাল ঝাল বড়া হলে ভালো লাগে, লবণ ঝাল ঠিক হলে তো খেতে বেশ ভালো লাগবে। আমি এখন দিয়ে দিচ্ছি। দেখো আঁচটা একটু বেশি আছে, তাড়াতাড়ি দিতে হচ্ছে। ফুলকপি দিয়ে এরকম বড়া রসা করে খেয়ে দেখবে বন্ধুরা, বেশ ভালোই লাগে। আর একটু দিয়ে নিই, একবারে সবগুলো হলো না তো অল্প থেকে গেল। এখন এই বড়াগুলো আমি উল্টিয়ে দিই। এই দেখো কি সুন্দর টবা টবা একদম, এটা যদি শিরায় চোবানো যায় না, আর বেশ ভালো লাগবে। রস বড়া হয়ে যাবে। খুব সুন্দর ফেটানোটা বেশ ভালো হয়েছে, এনে বেশ ফুলেছে। যদি ফেটানোটা ভালো হয় তাহলে কিন্তু বড়াটাও বেশ ভালো হয়। ফুলকপি যারা না খেতে চায় এরকমভাবে রান্না করলে তারাও খাবে। বড়া হতে হতে আমি বেগুন ভাজা মেখে নেব। দেখো চিনি, হলুদ, লবণ দিয়ে দেবো। আর একটা জিনিস দেবো আমি, দেখো একটু আর একটা জিনিস দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পরেরগুলো আমি আবার দিয়ে দিচ্ছি।
একইভাবেই আবার পরেরগুলো দিয়ে দিব, দিয়ে নেই। বড়া আবার পরেরগুলো দিয়ে দিয়েছি। এই দেখো এক পাশ ভাজাও হয়ে গেল, এখন উল্টে দিই। বড়া তো সবগুলো তুলে নিয়েছি, ওখানে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলে এখন ফুলকপিগুলো ভেজে নেব। কপিগুলো দিয়ে দিলাম, এখন একটু লবণ হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বেগুনের মধ্যে যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখন এই দেখো একটু ময়দা দিয়ে দেবো, কারণ ময়দাটা দিয়ে দিলে বেগুন ভাজা একটু ইসে কম লাগে, তেল কম লাগে। তো এখন আমি ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। লবণ, হলুদ, চিনি আর ময়দা, ময়দা দিয়ে আমি এখন মেখে নিচ্ছি। কপিটা নামিয়ে তারপরে আমি বেগুনটা ভেজে নেব। আজকের বেগুন ভাজা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বেগুন ভাজা ভাত গরম গরম, নামিয়েই সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া হবে। দেখো এই তো আমি এরকম করে মেখে নিচ্ছি, তারপর সবগুলো মেখে দেখাচ্ছি। সবসময় একটু ময়দা দিয়ে মাখলে বেশ ভালো হয়। দেখো বন্ধুরা সবগুলো মাখা হয়ে গেছে। একা একা ভিডিও করা, একা একা রান্না করা, একা একা বন্ধুরা সব কিছু কাটা বাটা অনেক কিন্তু কষ্টকর। ফুলকপি ভাজা হতে হতে বন্ধুরা দেখো আমি বেগুন ভাজাটা মেখে নিয়েছি। তো ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপিটা এখন নামিয়ে নিচ্ছি। ফুলকপি নামিয়ে বেগুন ভাজা হতে হতে আলু কাটা হয়ে যাবে। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, এই তো বেগুনগুলো দিয়ে দিচ্ছি এবার একে একে। দেখো চারটে দিলাম, হাতে তেল ছিটে আসছে। ছয়টা দিলাম, এরপরে আবার দেব পাঁচটা। প্রচণ্ড মেঘ করেছে বন্ধুরা, বৃষ্টি হবে নাকি জানি না। দেখো বেগুনগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আস্তে আস্তে উল্টিয়ে দিলাম। হিটটা কিন্তু আর বেশি বাড়িয়ে দিই নেই, কারণ পুড়ে যেতে পারে, ওই জন্য হালকা হিটে বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেখো তেল কিন্তু অনেকটাই কম লেগেছে, অনেক তেল কম লেগেছে।
আর এখন ফুলকপি আলু তো দেখেইছো ভাজা হয়ে গেছে। যে মশলাটা করেছি মানে ডাল বাটার বাটিতে আমি এখন এই তো লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর হলুদ গুঁড়ো ভিজিয়ে দিচ্ছি কারণ মশলার জন্য। রসার বড়া দিয়ে ফুলকপি এখন ভিজিয়ে দিলাম। মশলাটা একটু ভিজে গেলে ভালো ভালো হবে। লবণ দিই নাই, পরে লবণ দেবো। আমি ততক্ষণে আলুটা কেটে নিই। দেখো আলুগুলো আমি একটু ভালো করে ছুলে নিচ্ছি। বেগুন ভাজা হতে হতে কিন্তু আলু কাটা হয়ে যাবে। আলু কাটতে বেশি সময় লাগে না। এখনকার নতুন আলু ছুলতে তো এক হাতেই মানে দায়ের পেছন দিয়ে ছোলা হয়ে যায়, তাড়াতাড়ি করে ছোলা হয়ে যায়, তাই এখন ওই জন্য অত সময় লাগে না। আর পুরানো আলু হলে ওটা তো ছুলতে হয় ভালো করে, তো বেশি সময় লাগে। দেখো আলুগুলো আমি প্রথমে ছুলে নিচ্ছি, তো ছুলা হয়ে গেল কয়েকটা আলু, তবে কেটে দেখাচ্ছি। এক একটা আলুকে আমি 4 পিস করব, কারণ বড় বড় করে দেব। ফুলকপি বড়া সব কিছুই তো বড় বড়। দেখো বেগুনগুলো একদম সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে। এখন বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি মশলা বাটিটা করে জল দিয়ে দিই। মশলা যে বাটিতে করে মশলা দিয়েছি সেই বাটিতে করে জল দিয়ে দিলাম, কারণ বড়া দেবো, একটু ঝোলটা যদি বেশি না দিই না তাহলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে। ঝোলটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নিলাম। ঝোলটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এখন ভালো করে একটু নেড়ে দিচ্ছি। দেখো এখন ফুটে নিক ভালো করে। এখন ঝোলটা ফুটে যাবে। আর দেখো বড়াগুলো ভেজে রাখা দিয়ে দিলাম। বড়া দিয়ে আমি নেড়ে দিলাম। এখন আস্তে আস্তে ফুটুক। রসা কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি এখন। এখন হয়ে গেছে, নামিয়ে দিলাম। এখন ঢেলে দেবো। এই যে বন্ধুরা ফুলকপি দিয়ে বড়া রসা আমার হয়ে গেছে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। টাটা, বাই বাই। এখন আলু ভর্তা করবো।